গুড মর্নিং বন্ধুরা, এখন ঘুম থেকে উঠে আমার মেন কাজ হচ্ছে খাট পরিষ্কার করা। কারণ আমার মতন যারা নিউ মমস আছো তারা জানো যে বেবি যেই খাটে থাকে সেই খাটটা ঠিক কী পরিমাণে অগোছালো হয়। মা এখন ভিয়ানকে নিয়ে রোদে গেছে, এই ফাঁকে চটপট আমি খাটটাকে পরিষ্কার করে নিচ্ছি। ওর ক্রিম চিরুনি এগুলো সব একটা জায়গায় ভালো করে রাখলাম, আর ওর যে কাঁথা জামা কাপড় সেগুলোও একটা টুকরিতে ভরে নিলাম। ওর ওষুধ ক্রিম জামা কাপড় আমি এই টুকরিটাতেই রাখি যাতে দরকারের সময় খুব তাড়াতাড়ি পেয়ে যাই, বেশি খুঁজতে না হয়। প্যাম্পার্স আর চিকটাও এক জায়গাতে রাখি। আর ওর বিছানাটা আমি এবার তুলে দিলাম। আর আমি ওর মাথার কাছে সবসময় তিনটে জিনিস রাখি। এই তিনটে জিনিস কি জানো? এই তিনটে জিনিস হচ্ছে গীতা, কাজললতা আর রুদ্রাক্ষ। আমার মনে হয় এগুলো বেবির চারপাশটাতে একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট করবে। তারপর আমি সব বিছানাগুলোকে গুছিয়ে নিয়ে চাদরটা ঝেড়ে নিলাম, চাদরটা চেঞ্জও করে নিলাম। যখন বাড়িতে বেবি থাকবে তো বেবি যেই খাটে থাকবে সেই খাটটা চেষ্টা করবে যে চাদরটা ডেইলি চেঞ্জ করতে, এটা বেবিদের জন্য খুবই ভালো। আর বেডিং এর সবকিছুই ডেটল জল দিয়ে অবশ্যই ধুয়ে নেবে। আমি তো ভিয়ানের বিছানাটা রোজই রোদে দিই, আর দু তিন দিন পর পরই কেচেও দিই, কিন্তু এখন রোদ উঠছে না বলে আমি আর বাইরে বার করলাম না, কারণ বাতাসে যা জলীয় বাষ্প, এতে বিছানাগুলো রোদে দিলে আরো জল ধরবে। আমি এখনো ভিয়ানকে সর্ষের বালিশ দিইনি, এমনি কাঁথা দিয়ে মুড়িয়েই বালিশ বানিয়ে দিই। ওর বিছানাটাও আমার রেডি করা হয়ে গেল। তিনটে জিনিসও মাথার কাছে রেখে দিলাম, আর ওর টকরিটা, ওষুধগুলো, প্যাম্পার্স, চিক সব কিছুই খাটে রাখি যাতে দরকার সময় চট করে হাতের কাছে পেয়ে যায়। আর এই গীতাটা আমি ফাঁকা সময়ে পড়ি। তো that's all, আমার বিছানা গোছানো কমপ্লিট। ও এখনো ঘুম থেকে ওঠেনি বলে আমি স্নান করেও নিলাম। স্নান করার পরও দেখছি ঘুম থেকে ওঠেনি, তাই আমি একটু গীতা পাঠ করতে লাগলাম, কারণ আমি ওকে ফিড করাতে করাতে গীতা পাঠ করে শোনাতে চাই, কিন্তু আমার যদি মুখস্থ না থাকে তো আমি ওকে কি করে বলবো, তার জন্য আমি ফাঁকা সময় একটুখানি পড়ে নিই। তো তার মধ্যে দেখলাম ও উঠেও পড়লো, ওকেও ফিড করিয়ে দিলাম। আর তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি চটপট সাবস্ক্রাইব করে দিও। ওকে ফিড করিয়ে ডাক্তারবাবুরা বলেছিলেন একটু অ্যাঙ্গেল করে ধরে রাখতে, তাহলে দুধটা ভালো করে খাদ্যনালী দিয়ে স্টমাকে চলে যাবে। আর এই জিনিসটা করতে এটাকে ঢেকুর তোলা বা বার্বিং বলে। এই সময় কাঁধে বাচ্চাকে ফেলে হালকা হাতে পিঠে মারতে হয়, এতে ওদের ঢেকুরটা উঠে যায়। ঢেকুর হচ্ছে ওদের খাওয়ার সময় যেই পরিমাণ হাওয়া পেটে ঢুকে গেছে সেইটা বেরিয়ে যায়, এতে ওদের গ্যাসের প্রবলেম বা কলিক পেন এগুলো হয় না। তো ও বার্প করলো, আমি দেখলাম তখন ঘুমিয়েও গেছে ও, তোকে ঘুম পাড়িয়ে দিলাম। কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানিও। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে দিও, নিউ মমসদের শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।